আমার নাম অরুণ নোয়াতিয়া বাড়ি কোন বাড়ি চন্দল এডিসি বিলিসা মন্ডু ব্লকের অন্তর্গত কি করেন আপনি আমি কৃষক কৃষি কাজ করেন এই সাংবাদিকের কাছে দাস্ত কি কারণ হইলেন আজকে সাংবাদিকের কাছে দারস্ত হওয়ার কারণ হইল আমার ছেলেরে বিভিন্ন ফর্মুলা দিয়ে সেটা ফুড অফিসের অফিসার বানাইব কে আর অতিরঞ্জন হের বাড়িতে দায়িত্ব নিয়েছে কি আপনি ছেলের কি নাম আমার ছেলের নাম রাকেশ নোয়াতিয়া

প্রথম নিচে দশ হাজার টাকা দ্বিতীয়তে আমার বাড়িতে আছে রা দশ হাজার টাকা এরপরে আমি আমার আবার টাকার তাকদা দেওয়ার পরে আমি জমিন ধানের জমিন বন্ধক দিয়েছে আমি তারা তিরিশ হাজার টাকা দেওয়াইছে আর গাড়ির বাবতে আমি পাঁচ হাজার টাকা পাবো এই হইলো পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা মানে এটা কি চাকরি দিব গিয়া লই গেছে হ্যাঁ চাকরি দিব গিয়া স্যার তুই হে হে এম হে যে চাকরি দিব মানে কি করে বিশ্বাস করলেন হে যে চাকরি দিব এর তো কোনো এমপি না মন্ত্রী না এমপি না মন্ত্রী না ঠিক আছে কিন্তু দেখা গেছে দিদির লোকেও প্রায় সময় পোস্টস করে আচ্ছা তো এলাকা দিদি ধাই না লোকাল নেতৃত্ব মানে একজন ভালো মানে ভালো একটা সম্পর্ক নেতার সাথে ভালো একটা সম্পর্ক আছে তো এই বিশ্বাস করে টাকাটা দিতে এই বিশ্বাস করে সেটা টাকাটা দাও দাও হইছে মানে কি চাকরি দিব কইছলে হে হে কইছে ফুট অফিসার ফুট অফিসার তো এখন পর্যন্ত আমরা চাকরি তোর কি হইছিনি আপনার ছেলে হে কইছিল কইছিল তখন যখন টাকা দামতে সময় কইছে 15 দিনের মধ্যে অপারটা হইব অপারটা হইলে বাকি টাকা দাও দাও লাগা ডিমান্ড হইছিল 3 লক্ষ 60 হাজার টাকা আচ্ছা আচ্ছা তো আমরা আবার পাঠাইছিল শঙ্কর সমণিতে আগরতলা শঙ্কর সমণিতে গিয়ে দেখি প্রাইভেট সংস্থা এরপরে আমরা ওইখানে কোনো কিছু টিস্ট নাই নামের কম্পিউটারে কোনো লিস্ট পাইছি না পাওয়া না পাওয়ার পরে আমি ওইখান থেকে বেরিয়ে আসি আসার পরে আমি এমএলএ সাহেবেরও জানাইছি এখন ঘটনার এই এই কাজটা কি শুধু আপনার থেকে করছে আর না এরকম অনেকজনের কাছের থেকে রোড সেফটির সেরাও সতেরো জনের থেকে টাকা নেওয়া হয়েছে এবং এডমিশন অ্যাডমিশন করালেকা আমরা চন্দুলাইয়ের রাজীব নোয়াতি আছে হেও আমাদের বিজেপির কর্ম কার্যকর তো এর কাছে থেকেও চল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছে তো এখন আপনি কী চাইতেছেন যে আপনি এখন চাইতেছি যে আমার টাকাটা অতিশতে রিটার্ন করে দাও আর না না হলে আপনি মামলা করবেন না হইলে আমরা আইনের দ্বারস্থ